আলহামদুলিল্লাহ, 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 তিনবার আলহামদুলিল্লাহ বলে কিন্তু ভিডিওটা শুরু করতেছি, কারণ আমার মনটা আজকে কয়েকদিন ধরে অনেক ভালো, অনেক ধৈর্য ধরতে ধরতে এক সময় তো অধৈর্য হয়ে গেছিলাম। তো সেই ধৈর্যের ফল যদি পাই তাহলে তো মনে করেন মনটা কেমন হয় বলেন, মনের অবস্থাটা কেমন থাকে সেটা বলেন, একবার ধারণা করেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটু বেশিই ভালো আছি ইদানিং। তো হচ্ছে গিয়ে শুক্রবার, দিনটা ছিল শুক্রবার। আমার সেই খুশি থাকার কারণটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ছিল সেই দিন। তো ওই দিন সকালবেলা ঘুম থেকে আমি 6টার দিকে উঠি, উঠে হচ্ছে গিয়ে আমি মোবাইলটা হাতে নেই। মোবাইলটা হাতে নিয়ে সেই খুশি হওয়ার যেই জিনিসটা ওইটা আমি দেখতে পাই। তো এবার হয়তো বা গেস করতেছেন যে কিসের কথা বলতেছি আর কিসের জন্য এত খুশি। তো আপনারা যেটা ভাবতেছেন ওইটাই কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা অলরেডি পেয়ে গেছি। প্রায় 3 বছরের ধৈর্যের ফল পেয়ে গেলাম। তারপরও মনে করেন আমি অনেক অনেক খুশি। এখন মনে করেন 6 মাস পরে হোক বা 1 বছর পরে হোক ইনকাম, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এটা নিয়ে আমার অনেক টেনশন ছিল, অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম ইদানিং আর কি, যে সবাই পাইতেছে সবাই, আর আমি এতটা দিন ধরে কাজ করতেছি, আমি কেন পাইতেছি না। তো আলহামদুলিল্লাহ বলতেছি, আল্লাহ সেই ধৈর্যের ফল আমাকে দিয়ে দিয়েছে। তো অনেক অনেক হ্যাপি আমি, অনেক খুশি, তো বলার ভাষা নেই আমার। তো আমি তো দেখে হতবাক হয়ে গেছি, আমার মুখে কোনো শব্দ নেই, চোখ থেকে পানি পড়তেছে। কারণ এটার পিছনে আমার হয়তো বা আপনাদের কাছে হাসি মনে হইতেছে বা ভালো লাগতেছে না, কিন্তু আমার অনেকটা পরিশ্রম ছিল এটার পিছনে, অনেকটা। তারপর হচ্ছে অনেকের ফ্যামিলির সাপোর্ট থাকে, বা হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডের সাপোর্ট থাকে। আমার কিন্তু কারো সাপোর্টই ছিল না এটার পিছে এত দূরে আসা। তার মাঝখানে হচ্ছে অনেক বাধা বিপত্তি ছিল ফ্যামিলিগতভাবে, এমনিতেও অনেক বাধা বিপত্তি ছিল। তারপরে হচ্ছে গিয়ে আমি কাজটা করেছি বা এত দূরে আসছি। তো যদিও সে এতটা পছন্দ করতো না, তারপরে হচ্ছে গিয়ে আমি তারপরে কন্টিনিউ কাজটা আমি চালিয়ে গেছি আর কি। অনেকটা কষ্ট হয়েছে আমার এই পর্যন্ত আসতে। তো আলহামদুলিল্লাহ সেই কষ্টের ফলটা আল্লাহ আমাকে দিয়ে দিছে, এই জন্য অনেক অনেক লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। তো প্লিজ সবাই অধৈর্য হয়ে যাবেন না। আমি আমার নিজের থেকে দেখতেছি, আমিও একটা সময় না অনেকটা অধৈর্য হয়ে যেতাম, পুরা ডিপ্রেশনে চলে গেছিলাম ইদানিং, যে সবাই পাইতেছে আমি পাই না, হয়তো বা আমার কোনো ভুল হয় ভিডিও ছাড়তে, এডিটিং করতে, বা কোনো জায়গায় কোনো সমস্যা আছে, অনেক কিছু আমি সাফার করছি। কিন্তু আল্লাহ আসলেই কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। আল্লাহ সবাইকে আসলেই হাত ভর্তি করে কেউ নিতে জানে, কেউ নিতে জানে না। তো আল্লাহর প্রতি অনেকটা ধৈর্য রাখতে হবে ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ আর কি খুশি করে। ধৈর্য রাখতে হবে, আল্লাহর দিকে ভরসা রাখতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। তো সবাই ধৈর্য ধরে কাজ করবেন ভাই এবং আপুরা, সবারকে রিকোয়েস্ট করব যারা যারা ফেসবুক ইউটিউবে কাজ করি, এখানে হচ্ছে ধৈর্যের খেলা। যার ধৈর্য বেশি দিন শেষে সেই কিন্তু সফলতা অর্জন করতে পারবে, আর যার ধৈর্য কম তার জন্য কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মটা না। তো প্লিজ সবাই ধৈর্য ধরবেন, সবাই ধৈর্য ধরে কাজ করবেন ইনশাল্লাহ। আল্লাহ দেখবেন একদিন আপনাকে সেই সফলতার জিনিসটা দিয়ে দেবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য অনেক অনেক দোয়া করি, কারণ এই জায়গাটা আসতে অনেকটা পরিশ্রম দরকার আর অনেকটা কষ্টের, অনেকটা ঝামেলার, অনেকটা কষ্ট করতে হয়। তো আমি দোয়া করি যারা যারা কাজ করি আমরা, আল্লাহ যেন সবার মনের আশাটা পূর্ণ করে দেয়। সবাই ধৈর্য ধরে কাজ করবেন, সবার কাছে আবারও রিকোয়েস্ট করতেছি। আর আমার ভিডিওটা যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর যারা যারা কাজ করতেছেন আপু ভাইয়ারা সবাই ধৈর্য ধরে কাজ করবেন ইনশাল্লাহ, আপনারাও সেই সোনার হরিণটা পেয়ে যাবেন। ভালো থাকবেন।